আজকে দুপুরের রেসিপি ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ফুলকপির সাথে আলু দিলাম। এদিকে ভালোভাবে মাছটা ধুয়ে ভেজে নিতেছি। সবগুলো মাছ ফুলকপিতে দিব না, শুধু দুইটা দিব। আর সবগুলোকে কোড়া করে ভাজি করে নেব। বাস ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এদিকে ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিতেছি। আজকে ভাপ তুলিয়ে রান্না করতেছি। এভাবে একটা মজা লাগে, আপনারা বাসায় বানিয়ে দেখবেন। সিদ্ধ করে পানিটা পালাই দিবেন, একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিবেন সিদ্ধর ভিতরে, অনেকটাই মজা। এদিকে আমার মাছটাও পোড়া করে ভাজি হয়ে গেছে। এদিকে ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে, নামাই নিলাম। একটু হালকা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। এদিকে মাছের ভিতরে পেঁয়াজটা দিয়ে দিছি, একটু রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ সব দিয়ে দিলাম। এখন ফুলকপিগুলোকে ঢেলে দিতেছি। দিয়ে দিলাম টমেটো কুচি। এদিকে মাছ ভাজিটা হয়ে গেছে প্রায়। দেখেন আমার মাছ ভাজিটা কেমন হয়েছে। এদিকে রাই শাকের ভর্তা কষালবো। রাই পাতাগুলোকে ভালোভাবে কুচি করে নিয়ে এখন একটু ভাপ তুলে নিব। বেশি ভাপ তুললে আবার তিতে হয়ে যাবে, একটু হালকাভাবে ভাপ তুলে নিলাম। এদিকে মরিচ ভেজে নিলাম ভর্তার জন্য। এদিকে তরকারির জন্য একটু বাগার মারে দিব, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে আমার রান্না। এদিকে মাছ ভাজি হয়ে গেছে। এদিকে চাউল ছুড়লাম, চাউলগুলোকে ভালোভাবে প্যাকেট করে নিলাম। একদম কাঁচাই গুঁড়ি দিয়ে খোলা পিঠাটা বানাই। এদিকে মাছ ভাজি রেডি, সব রেডি। এদিকে আবার আম্মু আব্বু আসতে একটা পেঁপে দিল। পেঁপেটা দেখেন অনেকটা সুন্দর, মাশাআল্লাহ দিলে অনেকটা সুন্দর। এদিকে আবার কচুর শাক রান্না করতেছি, প্রায় হয়ে গেছে কচুর শাকটা। ওকে।